হলং নদীতে বিকল্প কাঠের সেতু নির্মাণে জোর কদমে কাজ, ফের প্রাণ ফিরে পেতে চলেছে জলদাপাড়ার পর্যটন। গত পাঁচই অক্টোবর বন্যায় ভেঙে গিয়েছিল হলং নদীর ওপর থাকা কাঠের সেতুটি। সেই সঙ্গে কার্যত থমকে গিয়েছিল জলদাপাড়া জাতীয় উদ্যানে পর্যটন পরিষেবা। নদীর ওপারে অবস্থিত জলদাপাড়া ট্যুরিস্ট লজ, বন দফতরের কার্যালয় এবং বনকর্মীদের আবাসনে যাওয়ার একমাত্র পথ বন্ধ হয়ে পড়েছিল। এমনকি নদীর অপর পারে থাকা সাফারি টিকিট কাউন্টার বন্ধ থাকায় জনপ্রিয় জলদাপাড়া সাফারি কার্যক্রমও স্থগিত হয়ে যায়। ফলে হতাশ হয়ে ফিরতে হয় বহু পর্যটককে। তবে এখন আশার আলো দেখা দিয়েছে। বন দফতরের তত্ত্বাবধানে দ্রুত গতিতে চলছে বিকল্প কাঠের সেতু নির্মাণের কাজ। আধিকারিকদের বক্তব্য, আর মাত্র এক দুদিনের মধ্যেই কাজ সম্পূর্ণ হবে এবং নতুন সেতুর মাধ্যমে পুনরায় যাতায়াত শুরু হবে। এদিকে পুজোর মরশুমে জলদাপাড়ায় প্রতি বছরই দেশ বিদেশের হাজার হাজার পর্যটক ভিড় জমান। সেই প্রেক্ষিতে দ্রুত বিকল্প সেতু তৈরি হওয়ায় ফের চাঙ্গা হয়ে উঠেছে এলাকার পর্যটন ব্যবসা। স্থানীয় বাসিন্দা ও পর্যটন ব্যবসায়ীদের মতে, এই সেতু চালু হলে জলদাপাড়া আবারও ফিরে পাবে তার আগের প্রাণচাঞ্চল্য। পর্যটকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন নতুন সেতু দিয়ে আবারও সেই চিরচেনা বনের পথে পা বাড়ানোর জন্য।
দেখতে পেলাম দ্রুত একটি অল্টারনেট একটা কাঠের ব্রিজ তৈরি হয়েছে, আপনাদের কতটুকু সুবিধা হয়েছে পর্যটক?
আমাদের জলদাপাড়াতে যেভাবে পর্যটকরা বেড়াতে আসছেন আর কি, এবং কিছু মানুষের যে অর্পাবানটা হয়েছিল, একটা ধারণা হয়েছিল যে জলদাপাড়া সমস্ত কিছু মাদারিহাট বন্ধ হয়ে গেছে, আসলে তা নয়। এই একটা কাঠের ব্রিজ যেটা উড়িয়ে নিয়ে গেছিলো হলং নদী থেকে, সেটা প্রথমত আমাদের যে ওই নদীর ওপারে ছিল টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারটাও বন্ধ হয়ে যায়। আর জলদাপাড়া গেট নাম্বার ওয়ান এই টিকিট কাউন্টারটা এখানেই ছিল। আজকে দেখছি ইমার্জেন্সি খুব সুন্দরভাবে বিকল্প হিসাবে আমাদের এই কাঠের ব্রিজটা তৈরি হয়ে গেছে। সেই কাঠের ব্রিজটা তৈরি হওয়ার জন্য আমাদের যারা বিশেষ করে জলদাপাড়াতে পর্যটকরা আসেন তাদের জন্য একটা সুন্দর বার্তা যে এই জলদাপাড়াতে আমাদের কাঠের ব্রিজটা হয়ে গেছে। আমরা আশা করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং আমাদের ডিএম ম্যাডাম এবং এসপি সাহেব যারা প্রত্যেকে আসছেন এখানে দেখছেন এই জায়গাটা, এবং খুব দ্রুততার সঙ্গে তারা আমাদের এই জলদাপাড়া যাতে পর্যটকরা তার জন্য এই ব্রিজটা খুব তৈরি শর্ট টাইমে খুব তৈরি করে দিয়েছেন, তার জন্য তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই ব্রিজটা হওয়ার জন্য আবার জলদাপাড়াতে পর্যটকরা আসবেন এবং ঢল নামবে, এটুকু আমাদের আশা।
আপনার নাম?
আমার নাম জওহরলাল সাহা, আমি জলদাপাড়া লজ ওনার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
আমরা দেখছি দ্রুত গতিতে আপনারা বিকল্প রাস্তা তৈরি করছেন, স্যার এটা কতদিনে চালু হচ্ছে স্যার?
এটাই আজকালকের মধ্যে আমরা চেষ্টা করছি চালু করে দেওয়ার। এটা মেনলি হচ্ছে আপনার যেহেতু আমাদের স্টাফ ভেতরে আছে, আমাদের এই ডাব্লিউ এল ডাব্লিউ ক্যাম্পাসটা ভেতরে, তো ওরা অনেক দিন ধরেই ওরা স্ট্যান্ডার্ড হয়েছিল ভেতরে, এটা কাট অফ ছিল পুরো। তো আমাদের যেহেতু বিভিন্ন আপনার ম্যান অ্যানিমাল কনফ্লিক্টের জন্য আমাদের টিম সবসময় রাত্রে দিনে যায়, তো তাদের জন্য আমরা খুব তাড়াতাড়ি এটা চালু করে দিচ্ছি। এটা এক দু দিনের মধ্যেই হয়ে যাবে।
স্যার এদিকে কি ছোটো গাড়ি শুধু যেতে পারবে না বড় গাড়ি যেতে পারবে?
এই ব্যাপারে এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই, যখন আসবে আমি জানাব।
আচ্ছা স্যার, আপনার পরিচয়?
আমি স্বর্ণদীপ্ত রক্ষিত, এসিএফ, জলদাপাড়া নর্থ।